আপনি আসলে জুনিয়র মিশা, কিন্তু আপনার এই আসলে বন্ধু মানুষ জুনিয়র সাকিব, ওর আসলে গোপন অঙ্গটা কেটে দেওয়া হয়েছে, এটা নিয়ে আসলে যদি একটু আপনি বলেন।
আজকে আপনারা সকলেই জানেন, যারা ভিডিও দেখছেন, যে আজকে আমাদের জুনিয়র সাকিব কাছের ভাই বেরাদার, ওর গোপন অঙ্গ কেটে ফেলা হচ্ছে। যে মহিলাটা কাটছে সে জঘন্যতম একটা খারাপ মহিলা। চিন্তা করেন যে না হলে একটা সুস্থ মানুষ কি করে একজন স্বামী যতই খারাপ হোক সে তো স্বামী, তার গোপন অঙ্গ কেটে ফেলা মানে কি তাকে বিকলাঙ্গ করে দেওয়া, মানে যাতে করে এই ছেলেটা মাথা উঁচু করে এই সমাজে দাঁড়াতে না পারে, যাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর কোলে ঢলে পড়ার জন্যই কিন্তু এই প্ল্যানটা করেছিল। কিন্তু রাখে আল্লাহ মারে কে, ছেলেটা জীবিত আছে, এখন শ্বাস নিচ্ছে, কিন্তু অপারেশনের পরে আমরা যেটা জানছি সে বিকলাঙ্গ হয়ে থাকবে, যেটা আসলে এই সমাজের কখনোই সে সন্তানের বাবা হতে পারবে না। আসলে এই মহিলাটা এটাই কিন্তু চেয়েছিল। দেখেন এই মহিলা, এই সমাজে ভাই প্রতিটা সংসারে কিন্তু ঝগড়াঝাটি হয়, স্বামী স্ত্রী ঝগড়া হবে, তাই বলে কিন্তু সেই স্বামীর গোপন অঙ্গ কেটে ফেলতে হবে, এটা কোন আইনে রয়েছে? এটা সুস্থ মানুষ কখনোই করতে পারে না। এই মহিলা একটা ইতিহাসের সর্বোচ্চ খারাপ মহিলা, এবং এই মহিলার যেন বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড দেওয়া হোক। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং যারা আইন বিষয়ক রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে করে এই মহিলা কখনোই জেলখানা থেকে ছাড়া না পায়, মৃত্যুদণ্ড না হলেও যেন যাবজ্জীবন জেল হয়। কারণ এই মহিলাকে দেখে যেন আর কোনো মহিলা উৎসাহিত না হয়, আর কোনো মহিলা যাতে করে এই ধরনের কোনো ঘটনা না ঘটাতে পারে। দেখেন এই মহিলা এত খারাপ, চিন্তা করেন সে তার প্রাপ্তম সাবেক দুই স্বামীকে নিয়ে, দুই স্বামী হচ্ছে একজন ইমন আর একজন শাওন, এই দুই স্বামীকে নিয়ে প্ল্যান করে এই যে জুনিয়র সাকিবের সাথে যেই কর্মকাণ্ডটা করেছে, এটা আসলে ইতিহাসের, আমি অনেক গল্প শুনেছি যে গল্পে নাকি এরকম ঘটনা ঘটে থাকে, বাস্তবে আমি প্রথম দেখলাম। আসলে এর আমি মনে করি এর কারণ হচ্ছে বাংলাদেশে নারী নির্যাতন আইন রয়েছে, পুরুষ নির্যাতিত আইন নাই। আমার মনে হয় আজ থেকেই আমাদের সকল পুরুষদের প্রতিবাদ করা উচিত, মাঠে নামা উচিত, মানববন্ধন করা উচিত, এই দেশে যেন পুরুষ নির্যাতন আইন হয়। কারণ না হলে প্রতিনিয়ত কিন্তু আমরা কোনো না কোনো না ভাবে নারী নির্যাতন মামলায় কিন্তু আমরা ফেসে যাচ্ছি। যদি যেমন ধরেন প্রিন্স মামুনের মতো একটা ছেলে কিন্তু সে তাকে জেলখানায় যেতে হয়েছে, লায়লার মতো একটা মেয়ে তাকে নারী নির্যাতন মামলা করেছে। কারণ হচ্ছে যদি পুরুষ, আসলে সকল পুরুষও যেমন ভালো না, সকল মহিলাও তেমন ভালো না। পুরুষ নির্যাতন আইন হলে আজকে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিন্তু এই মামলা হতো। দেখেন, এই যে আজকে যে নারী নির্যাতন মামলায় আসলে এই যে যাকে নারী নির্যাতন মামলা কেন বলছি, দেখেন এই মহিলা হতবাক কেঁদে কেটে বলতে পারে যে এই জুনিয়র সাকিব তাকে মারধর করত, তাকে শারীরিকভাবে নির্যাতন করত, যৌতুকের জন্য তাকে চাপ দিত, অন্য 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 মেয়েদের সাথে তার সম্পর্ক ছিল, সেজন্য এই জুনিয়র সাকিবকে শাস্তি দিয়েছে এই শিখা। এর কোনো প্রমাণ নাই, কিন্তু তবুও মহিলারা যখন কথাগুলো বলে অনেকে বিশ্বাস করে। আমি হতবাক হয়ে যাই, আমরা যখন আজকে এই পুরুষ নির্যাতন আইন নিয়ে যখন আমরা কথা বলেছি, এই সমাজের অনেক মেয়েরা বলেছে যে এরা যারা এই কাজগুলো করেছে অবশ্যই ঠিক করেছে, কারণ সকল পুরুষ এইটা দেখে যেন শিক্ষা নেয়। আরে সেই সব মহিলাদের বলছি, আপনারা কি স্বামীর সংসার করেন না? আপনারা কি আপনার স্বামীর গোপন অঙ্গ কেটে ফেলেন? তাহলে এই মহিলার সাপোর্ট কেন নিচ্ছেন? এই মহিলা, আমার জানা মতে এই মহিলার সাথে আরও অনেক পুরুষের দৈহিক সম্পর্ক রয়েছে, যে সম্পর্কের কারণে এই ছেলেকে যখন মনে করছে পথের কাঁটা, তখনই তাকে সরিয়ে দিয়েছে। আমি এর শাস্তি চাই, শুধু শাস্তি না, এর সাথে যারা জড়িত আছে সকলকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, কারণ আমরা রুখে দাঁড়িয়েছি। প্রয়োজনে আমরা রাস্তায় নেমেছি, রাস্তা ছাড়বো না। প্রয়োজনে আমরা মানববন্ধন করবো, প্রয়োজনে আমরা প্রধানমন্ত্রী কার্যালয়ে যাব, তবু এই মহিলাকে দেখে ছাড়বো যে এই মহিলা কি করে একজন মিডিয়া কর্মীকে তার গোপন অঙ্গ কেটে দিয়ে সে কেন জেলখানায় বসে তার সাকিবের মাকে আঙ্গুল দেখায়, আঙ্গুল দেখায় বলে পারলে আমার এটা কর। চিন্তা করছেন এই মহিলার পিছনে কারা রয়েছে? এই মহিলার অবৈধ সম্পদ রয়েছে। যে মহিলা কোনো কাজকর্ম করে না, তবুও ঢাকার শহরে তার দুইটা বাড়ি, দুইটা বাড়ি মানে কোটি টাকার মালিক, তার অর্থ কোথা থেকে আসে এটা অবশ্যই তদন্ত করে দেখতে হবে। পুলিশ বাহিনী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের কিন্তু অনেকে জানে যে আপনারা টাকা খেয়ে অনেক তথ্য গোপন করেন, টাকা খেয়ে আপনারা আসামিকে ছেড়ে দেন। আজকে যদি আপনারা এই শিখার টাকা খেয়ে এই শিখার যদি বিচার না হয়, এই জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কাটার জন্য যদি বিচার না হয়, আমরা কথা দিচ্ছি গণমাধ্যম কর্মী যারা রয়েছি, যারা আমরা ওর সহকর্মী রয়েছি, আমরা প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে কথা বলবো, এটা ওয়াদা দিচ্ছি। কারণ আমরা চাই সুষ্ঠু বিচার হোক এবং প্রশাসন নিজেরা দেখেছেন সেই পুরুষঙ্গ কেটে হাতে নিয়ে সেলফি তুলেছে। এটা আসলে কোনো মানুষ করতে পারে না, যদি সে মাদকাসক্ত না হয়, সে যদি খারাপ মানুষ হয়।